আজকে চলে গেছিলাম আবার বুদবুদ বাজার, একটু দরকার ছিল। আর রাত্রিবেলায় রোডের লাইটগুলো কি সুন্দরটাই না লাগছে, আর গরমের সময় বাইকে ঘুরতে বেশ ভালোই লাগে। তারপর একটা জুতোর দোকানে চলে গেলাম, আমার বরের একটা জুতো কেনার ছিল, ওটার জন্যই বিশেষ করে যাওয়া। আরও একটা জিনিসের জন্য এসেছি, ওটা একটু পর বলছি। তারপর ও পছন্দ করে একটা জুতো নিয়ে নিল। তারপর চলে এলাম আমার একটা কেকের দোকানে, আমি এটার জন্যই এসেছিলাম। আমার অনেক দিন ধরে কেক খেতে ইচ্ছা করছিল, কেক বলতে ওই ছোটো ছোটো পেস্ট্রিগুলো। আর এই সময় নাকি যেটা খেতে ইচ্ছা করে সেটা খেতে হয় শুনেছি, ওই জন্য বরের সঙ্গে আমিও চলে এসেছিলাম এটা খাওয়ার জন্য। বাড়িতে নিয়ে গেলেও হতো, কিন্তু একটু ঘোরাও হলো। তারপর বাড়ির জন্য দুটো প্যাক করে নিলাম, আমার শ্বশুর শাশুড়ি আছে ওনাদের জন্যই। তারপর এখানে অনেক রকম কেক ছিল, অনেক রকম পেস্ট্রি ছিল, আর সত্যি পেস্ট্রিগুলো অনেক সুন্দর খেতে ছিল। আমি একটাই খেয়েছিলাম, কারণ আমি বাড়ি থেকে অনেক কিছুই খেয়ে গিয়েছিলাম, পেটে আর জায়গা ছিল না। আজকে বাজারে অনেকটাই ভিড় ছিল। তারপরে এই জায়গাটা দেখো, এই জায়গাটা খুবই সুন্দর। তারপর আমরা চলে এলাম হাওয়া খেতে খেতে বাড়ি। চলো টাটা।